ও ভাবি, দেখতেছি সকালতে ধান নিয়ে নাড়াচাড়া করতিছো, এই ধান দিয়ে কি আরবা?
Good question.
কি আরবো, সেদ্ধ আরবো, ঘরে একটাও চাল নাই, তার জন্য ভাবতেছি এই ধান কটা সেদ্ধ দিয়ে নাড়িয়ে দিই।
बात तो सही है।
বেশ ভালো কথা। তাই ধান তুমি কি একা একা সেদ্ধ করবা? সে দাদা কনে গেছে?
কনে যাবে, কাজকর্ম তো কিছু করে না, দেহ মনে হয় গেছে নাকি তাস খেলতি।
कौन है ये लोग?
সে কি তাস খেলতে গেছে? ওর কি আক্কেল বোধ কিছু নাই? বাড়ি বউ একা একা ধান সেদ্ধ করতিছে আর ও তাস খেলে বেড়াচ্ছে, কিছু করতে পারো না?
अच्छा।
কি কব, কলি কি আর আমার কথা শোনে নাকি? ওরে এত কলা মতো তাস খেলে বেড়াইয়ে না, খেলতে খেলতে তো একেবারে সুদীপ তলায় চলে গেলে। একটু কাজকর্ম করো, তা শোনে কাছে একে।
ঠিক বলেছো।
কও কি, তুমি ওর বউ, বউ মানে লক্ষ্মী, সে লক্ষ্মীর কথাও খিলাফ করে, ও কি মানুষ না ও মানুষ?
अरे कहना क्या चाहते हो?
ও মানুষ নাকি? এতদিন হলো আমি এই অমানুষের সাথে সংসার করতেছি জানো, ও আমার কোনো কথা শোনে না।
খুব কষ্ট যে বলো।
শুনবে শুনবে, শুনবে না মানে 100 বার শুনবে, শুনতে বাধ্য, খালি শোনার মতো কাজ করতে হবে।
अच्छा।
শোনার মতো কাজ করতে হবে? কি করতে হবে? ওর কি পাও ধরতে হবে?
পাও ধরবা কেন? পাওটাও কিছু ধরতে হবে না, খালি তোমার এই বুড়ি বয়সে একটা রিস্ক নিতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এ তো বুঝলাম সে রিস্ক নিতে হবে, সে রিস্ক নেওয়ার মতন আছে কি ডা? কার সাথে রিক্স নেব?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কেন, আমার সাথে?